হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এখন বাজে ভোর সকাল পাঁচটা। আর সকালবেলা কিন্তু ভীষণ কাজের চাপের কারণে একটু রাতে ওঠা লাগছে। সাড়ে চারটার দিকে উঠে গাড়িটা একটু মেনটেন্স করার পর সার বইতেছে, গোবর সার মাঠে নিয়ে যাব, কারণ আলু লাগানো লাগবে। কারণ ভীষণ আমাদের উত্তরবঙ্গ দিনাজপুরে এদিকে ভীষণ কিন্তু আলু লাগানোর কাজ চলতেছে, তাই না? তো আসলে যদিও সকালবেলা কিন্তু কাজ করতে প্রচণ্ড শীত, কিন্তু এই শীতের মধ্যে এসব কাজ কিন্তু শুরু হয়ে গেছে আমাদের এদিকে। তবে সেটা সমস্যা নাই, কাজ করতেই হবে। কৃষিকাজ, কৃষিকাজের উপর নির্ভরশীল আমরা। তো আসলে দেখতেছেন চারিদিকে কুয়াশা, সকাল হয়ে আসছে প্রায়, কারণ পাঁচটা বাজলে কিন্তু সকাল হয় না, এখন একটু অন্ধকার থাকে হালকা। তবে কিছুক্ষণ পরে সকাল হয়ে যাবে, সমস্যা নেই। দেখেন কাজ চলতেছে, আমরা দলগতভাবে কাজ শুরু করে দিছি। পাওয়ার টিলার দিয়ে টলি, তো বিভিন্ন রকমের এই যন্ত্র দিয়ে কাজ করা যায়। পাওয়ার টলি থেকে ধান থেকে শুরু করে এভরিথিং মনে করেন নিয়ে যাওয়া সম্ভব এই গাড়িটি দিয়ে। তো ভীষণ সুবিধা কিন্তু এই পাওয়ার টিলারটি বন্ধুরা। তো আসলে গোবর সার বইতেছি আমরা, দেখেন কত সুন্দরভাবে জৈব গোবর সার প্রাকৃতিকভাবে সৃষ্টি, কারণ এ থেকে বিভিন্ন রকমের শাকসবজি উৎপাদন করা একটু সম্ভব। যদি একটু মনে করেন যে সার কেনা লাগে, সারটা একটু কম দিলে হয়, এই গোবর সারটা দিলে গোবর সারটা তো অটোমেটিক গবাদি পশু থেকে এর মল থেকেই উৎপাদন হয়, সমস্যা নাই বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো। আর এই গাড়ি দিয়ে সেরকম পরিশ্রম লাগে না, কারণ এই পুরো গাড়িটা হাইড্রোলিক সিস্টেম। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রচুর কাজ চলতেছে। তো বন্ধুরা চলেন একটু ভিডিওটি সামনে আগাই, পাশে থাকবেন সবাই।
ধরিস ধরিস ধরিস।
দে পাশার পাশার।
Agua.
বন্ধুরা প্রচন্ড ঠান্ডা, দেখেন চারদিকে কি ধরনের কুয়াশা লেগে গেছে দেখছেন, ভীষণ ঠান্ডা। যদিও এসব মানে কাজ করলে সেরকম গরম লাগে না, কারণ অটোমেটিক শরীরে হিট চলে আসে। শীতকাল ভীষণ শীত। এই দেখেন সূর্য শুধু উঠতেছে সবাই মাত্র, সকাল প্রায় ছয়টা বাজতেছে এখন, কারণ তখন যখন কাজ শুরু করেছিলাম তখন পাঁচটা ছিল, একটু অন্ধকার ছিল। তবে এখন আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ভীষণ ভালো লাগতেছে কাজ করে, কারণ সকালবেলা কাজ করতে ভীষণ ভালো লাগে। একটু রোদ, হালকা বেগুনি বেগুনি রোদ। আর দেখেন কত সুন্দর পরিষ্কার আকাশ, চারিদিকে কুয়াশা, শীতকাল দেখেন ভীষণ প্রচন্ড ঠান্ডা। কারণ ঠান্ডা লাগতেছে না, কারণ মোটা কাপড় গায়ে মানে খুলে রাখছি, কারণ ভীষণ গরম লাগতেছিল। এখন কিন্তু গরম লাগে না, কাজ করলে গরম লাগে না দেখেন। আর এই পাওয়ার টিলারটি কিন্তু হাইড্রোলিক সিস্টেম, মানে তিনজনের কাজ একাই করা যায় এখন, অনেক সুবিধা। তো ভীষণ ভালো লাগতেছে দেখেন, কাজ কিন্তু চলতেই আছে আমাদের। আর আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর এদিকে আলু লাগানো কাজ শুরু। আর ওইদিকে আমার ভাইস্তা আছে, তাকে একটু বললাম যে দূরে যা। ভীষণ ভালো লাগতেছে দেখছে যে।
একবার একবার পাগল লাগাবে।
হুম হুম।
ওখানে উঠবে না, ওই লাঠিটা দেখাই
হ্যাঁ।
পাপাকে গোল গোল। ধাক্কা ধাক্কা খাইছি। হয়েছে হয়েছে।
তো আসলে পাওয়ার টিলার এবং টলি ভীষণ ভীষণ কাজ। আর এই যে দেখেন খুব সুন্দর কিন্তু আমাদের এই জায়গায়। তো বন্ধুরা ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।